অনার্সের 5th semester Bangla honours, course code 502, CC 12। পরীক্ষার তারিখ 21/1/2025। সাজেশন বাংলা অনার্সের 5th সেমিস্টারের কোর্স টাইটেল প্রবন্ধ ও সাহিত্য সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ রচনা। 5 মার্কের সাজেশন আর 10 মার্কের সাজেশন। 5 মার্কের জন্য দিয়েছি 3টে প্রশ্ন, 10 মার্কের জন্য দিয়েছি 5টে প্রশ্ন। 5 মার্কের জন্য যে 3টি প্রশ্ন দিয়েছি দেখো, 1 নম্বরে দিয়েছি লোকশিক্ষা প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইউরোপে প্রচলিত লোকশিক্ষার অনেকগুলি উপায়ের কথা বলেছেন, সেই উপায়গুলি সম্পর্কে যা জানো লেখো। এটি 5 মার্কের প্রশ্ন লোকশিক্ষা থেকে সাজেশন আমার। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি মেয়েলি ব্রতের অনুষ্ঠান প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। CC 12 5th semester Bangla অনার্সের কোর্স কোড 502, পরীক্ষার তারিখ 21/1/2025। 3 নম্বর যে প্রশ্নটি দিয়েছি সাজেশনে সেটি হলো নবাবী আমলে বাংলা ভাষায় বিদেশি শব্দের গ্রহণ এবং আধুনিককালে বাংলা ভাষায় বিদেশি শব্দের গ্রহণের মধ্যে যে তফাৎ তা সংক্ষেপে বুঝিয়ে দাও। 3 নম্বর প্রশ্ন বাংলা অনার্সের 5th সেমিস্টারের সাজেশন এটি। 5 মার্কের জন্য যে 3টি প্রশ্ন দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এই 3টি প্রশ্ন 5 মার্কের জন্য। তোমাদের 5 মার্কের জন্য দুটো প্রশ্ন করতে হয়। আমি সাজেশনের 3টি প্রশ্ন রেখেছি, আশা করছি এই 3টির মধ্যে দুটো কমন পাবে। এবার 10 মার্কের প্রশ্ন দেখো, 10 মার্কের জন্য আমি রেখেছি, তোমাদের 10 মার্কের একটি প্রশ্ন উত্তর করতে হয়। আমি 10 মার্কের জন্য 5টি প্রশ্ন দিয়েছি, কারণ এই 5টির মধ্যে যে কোনো একটি তো পাবেই, এটা কনফার্ম বলতে পারি। দেখো খুবই ইম্পর্টেন্ট, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবছরের জন্য 10 মার্কের।
খুব ইম্পর্টেন্ট। আর এই দুটো প্রশ্নের মধ্যে একটা আসতে পারে। কোন দুটো? বাংলা সাহিত্যে তুর্কি বিজয়ের প্রভাব আর মধ্যযুগে বাংলা সাহিত্যে রোমান রাজসভার মুসলিম কবিদের অবদান। এই দুটো প্রশ্ন আর বঙ্কিমচন্দ্র, এই তিনটে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আমি আরও এক্সট্রা দুটো দিয়েছি। একটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্যে বিদ্যাসাগরের অবদান, এই প্রশ্নটি, আর একটি দিয়েছি ঔপন্যাসিক রবীন্দ্রনাথ। এই দুটো প্রশ্ন এক্সট্রা দিয়েছি, বাকি কিন্তু তোমরা পেয়ে যাবে আশা করছি ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর তুর্কি বিজয়ের প্রভাব আর রোমান রাজসভার মুসলিম কবিদের অবদান, এই তিনটের মধ্যে একটা পেয়ে যাবে আশা করছি। তাও আমি এক্সট্রা দুটো দিয়ে রেখেছি, একটা বিদ্যাসাগরের অবদান, একটা ঔপন্যাসিক রবীন্দ্রনাথ। এই হলো 10 মার্কের সাজেশন আর এটি হলো 5 মার্কের সাজেশন। তোমাদের জন্য এই 10 মার্ক আর 5 মার্কের যে সাজেশন দিচ্ছি, এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করো। আশা রাখছি এগুলোর মধ্যে কমন পেয়ে যাবে 10 মার্ক এবং 5 মার্কের জন্য। তো এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো, ভিডিওটিতে লাইক দাও। পরবর্তী ভিডিও আমি শীঘ্রই দেব। আর যারা উত্তর চাইছো, এই প্রশ্নগুলো যারা উত্তর চাইছো, তো আমি আগে যে সমস্ত ভিডিও করেছি 5th সেমিস্টারের, সেই ভিডিওগুলি দেখো, উত্তর সেগুলোর মধ্যে পেয়ে যাবে। আগের যে ভিডিওগুলি আমার রয়েছে 5th সেমিস্টারের বাংলা অনার্সের, সেই ভিডিওগুলি তোমরা দেখো, তোমরা সেখান থেকে উত্তরগুলো পেয়ে যাবে। আর যদি না পাও কমেন্টে জানাও, আমি শীঘ্রই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দেব। তোমরা চ্যানেলের পাশে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আবার আমি ভিডিও আপলোড করব বাংলা অনার্স এবং পাস কোর্সের 5th সেমিস্টারের সমস্ত ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে, সাজেশন পাবে এবং সেই সাজেশনের কমন কত পড়বে তা তোমরা মিলিয়ে নেবে পরীক্ষার পরে। এই সাজেশন থেকে আমি আশা রাখি এই সাজেশন থেকে তোমরা সম্পূর্ণ 5 মার্কের যে দুটো করতে হয় দুটো তো পাবে, আর 10 মার্কের যে একটি করতে হয় 10 মার্কের একটি সেটিও তোমরা পাবে। তাই চ্যানেলের পাশে থাকো, আমার 5th সেমিস্টারের সাজেশনগুলো দেখো এবং সেগুলো তৈরি করো।